নয় জুলাই কোটা আন্দোলনের আরও একটি নতুন কর্মসূচি ঘোষণা করে শিক্ষার্থীরা। এদিন বাংলা ব্লকেড কর্মসূচি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বর্ধিত করার ঘোষণা দেয়া হয়। সরব হয় বুয়েট শিক্ষার্থীরা। পাল্টাপাল্টি কর্মসূচি চলে শাহবাগে। আন্দোলনের বাইরের দুই শিক্ষার্থীর উল্টো আপিল আবেদনে সরকারের সাধুবাদে ষড়যন্ত্রের গন্ধ পায় বৈষম্য বিরোধীরা। সেদিন কি কি ঘটেছিল জানাচ্ছেন সুমাইয়া ঐশী।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দুই হাজার চব্বিশ সালের নয় জুলাই দিনটি ছিল মঙ্গলবার, কোটা সংস্কার আন্দোলনের নবম দিন। এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে এক সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখান থেকে গুরুত্বপূর্ণ দুটি ঘোষণা আসে।
আমরা প্রশ্ন তুলেছি মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের যে কোটাটা দেওয়া হয়েছে।
সীমিত পর্যায়ে চলা বাংলা ব্লকেড কর্মসূচির সময় এদিন বাড়িয়ে সকাল সন্ধ্যা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সড়কের পাশাপাশি রেলপথের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো অবরোধের ডাক আসে এদিন। সেই সাথে আদালত থেকে নয়, কমিশন গঠন করে নির্বাহী বিভাগ থেকেই কোটা সংস্কারের দাবি জানান আন্দোলনকারীরা।
এবং এই ব্লকেটের মধ্যে সড়ক পথ, রেলপথ আওতাভুক্ত থাকবে।
কোটার যৌক্তিক সংস্কার করা হবে, এটি যদি নিশ্চিত করা হয় তাহলে অবশ্যই আমরা তৎক্ষণাৎ রাজপথ ছেড়ে আনন্দ মিছিল করতে করতে পড়ার টেবিলে ফিরে আসব।
একদিকে শিক্ষার্থীরা যখন আন্দোলনের পরিসর আরও বৃদ্ধির পরিকল্পনা করছে, তখন আমরা মুক্তিযোদ্ধা পরিবার এর ব্যানারে তাদের বিপক্ষে বিক্ষোভ শুরু হয়। কোটা আন্দোলন প্রত্যাহার না করলে কঠোর কর্মসূচি দেওয়ারও ঘোষণা দেয় তারা।
কোটা আদালতে মামলা করা হয়েছে এবং মুক্তিযোদ্ধা সন্তানরা এই মামলা করেছে।
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
প্রশ্ন যখন মেধার, তখন চুপ থাকেনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটও। এতদিন আন্দোলনে সরাসরি অংশ না নিলেও নয় জুলাই প্রথমবারের মতো সরব হয় বুয়েট শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলনের সাথে একাত্মতা জানিয়ে ক্যাম্পাসে ব্যানার প্ল্যাকার্ড নিয়ে মানববন্ধন করেন তারা। এছাড়া এদিন বরিশাল, হবিগঞ্জ, রাজশাহী, চট্টগ্রাম সহ বিক্ষোভ এবং সড়ক অবরোধ কর্মসূচি চলে বিভিন্ন জেলায়।
কারেন্ট স্টুডেন্টরা বুয়েট গ্রুপে যখন পোস্ট দেওয়া হয় এক ব্যাচের পক্ষ থেকে, তো তখন স্টুডেন্টরা ওইটাকেই মানে সব ব্যাচের সিদ্ধান্ত হিসেবে মোটামুটি মেনে নেয়। তো ওই সিদ্ধান্তের প্রেক্ষিতে স্টুডেন্টরা আসে।
এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীকে দিয়ে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করা হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করানো হয়। এই খবরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানায়, ওই দুই শিক্ষার্থী আন্দোলনের অংশই নয়।
ওই আপিলের সিদ্ধান্তকে এই দিন সাধুবাদ জানান তখনকার আইনমন্ত্রী।
ঘটনা ঘটছে আদালতে, যদি রাজপথে এখানে আন্দোলন করে বা চেঁচামেচি করে বা বকাবাদ্য করে এটার কিন্তু নিরসন হবে না।
শিক্ষার্থীদের একের পর এক নতুন কর্মসূচি এবং আপোষহীন মনোভাব ধীরে ধীরে সরকারের ওপর চাপ সৃষ্টি করতে থাকে। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।